এই ভিডিওটা শ্যুট করতেছি রাত দশটা বেজে তিরিশ মিনিটে। ওই যে আকাশে চাঁদ দেখা যায়, চাঁদ এখনও আলো দেওয়া শুরু করে নাই, কারণ রাতই তো লাগে নাই এখনও। বাট এখন কিন্তু হচ্ছে রাত দশটা বেজে তিরিশ মিনিট। এই ভিডিওটা দেখে কি আপনার মনে হইতেছে যে এই ভিডিওটা শ্যুট করতেছি রাত দশটা বেজে তিরিশ মিনিট? মনে হয় না। এখন মনে হইতেছে যে হয়তো বিকাল সাড়ে চারটা পাঁচটা, বাট এটাই হচ্ছে আপনার Europe এর সিনারিও। Europe এ এখন কিন্তু হচ্ছে সামার সিজন। এই যে জুন, জুলাই, আগস্ট এই তিনটা মাস কিন্তু দেখা যায় যে সূর্যের সূর্যের ই থাকে, আপনার সূর্যের আলো থাকে আপনার রাত সাড়ে দশটা, এগারোটা, ইভেন দো বারোটা পর্যন্ত। আপনার রাত লাগেই হইতেছে আপনার সাড়ে এগারোটা বারোটা পর। এই যে দেখেন, এই যে পশ্চিম আকাশে এখনও কিন্তু সূর্য ডোবেই নাই, এখনও কিন্তু সূর্যের একটা আবসা আভা আভা কিন্তু আছে, এই আর কি। আর তার ভিতরে হচ্ছে এখন প্রচণ্ড পরিমাণে গরম, যেহেতু সামার সিজন গরম হবে এটাই স্বাভাবিক। শুনলাম যে হচ্ছে আইফেল টাওয়ার বন্ধ করে দেওয়া হয়েছে, ইতালিতে টেম্পারেচার একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি। এই যে এখন আপনার Denmark এর টেম্পারেচার দেখা যাইতেছে যে অলমোস্ট এভরিডে এভারেজ আপনার twenty nine to thirty degree centigrade. এটা আসলে আমাদের জন্য এটা বিশাল, যেহেতু এগুলো হচ্ছে শীত প্রধান দেশ। হঠাৎ করে মনে করেন এই গরম এই টাইপের, আসলে কম্পেয়ার টু আমি যেহেতু Denmark এ অলমোস্ট তিন বছর আছি, যে লাস্ট টু ইয়ার্সে আমি আসলে এরকম গরম ফিল করি নাই। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই ব্রাদাররা যারা সাধারণত Europe এ থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই নিজেদের টেক কেয়ার করবেন, কারণ এই গরমের ভিতরে একবার যদি আপনার আপনি অসুস্থ হয়ে যান তাহলে কিন্তু এটা অনেক ইফেক্ট ফেলবে আপনাদের দৈনন্দিন জীবনে। সো এই তো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।